আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো ভিউয়ার্স, আজ আমরা সৌদি আরবের একটি বিখ্যাত কোম্পানি নুন.কম নিয়ে কথা বলবো। কিন্তু তার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলতে চাই, যারা এখনও আমাদের চ্যানেলটিতে নতুন বা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন সব জব আপডেটগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আজ আমরা কথা বলবো সৌদি আরবের একটি বিখ্যাত কোম্পানি নুন.কম নিয়ে। নুন.কমটি মূলত একটি অনলাইন বেসিক কোম্পানি। বাংলাদেশে যেমন দারাজ এবং অন্যান্য অনলাইন ভিত্তিক কোম্পানিগুলো রয়েছে, ঠিক তার মতো। এর মূলত সৌদি আরবে তিনটি স্থানে এটার ভিউয়ার্স, এখানে মূলত এই কোম্পানির মূলত তিনটি জেলায় এর শাখা রয়েছে। এর মধ্যে একটি হচ্ছে দাম্মাম, রিয়াদ এবং জেদ্দা। এর মধ্যে যে কোনো একটিতে আপনাকে পোস্টিং দেওয়া হতে পারে। এর জন্য আপনি বেতন, এখানে আপনি কাজ হবে প্যাকেজিং ফ্যাক্টরিতে, এবং প্যাকেজিং ফ্যাক্টরির কাজের জন্য আপনি সর্বোচ্চ বেতন পাবেন 1400 রিয়াল, যা বাংলাদেশের 46,200 টাকার সমপরিমাণ। এখানে ওভারটাইমের ব্যবস্থা রয়েছে। ওভারটাইমটি অবশ্যই সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী নির্ধারণ করা হবে। থাকা কোম্পানির, খাওয়া নিজের। ইকামা 2 বছরের ইকামা কোম্পানি করে দেবে এবং আপনার আসা যাওয়ার টিকিটও কোম্পানি করে দেবে। এক্ষেত্রে এখানে আপনাকে অবশ্যই বেসিক ইংলিশ জানতে হবে এবং দেখতে শুনতে স্মার্ট হতে হবে। আপনারা অবশ্যই জানেন ভিউয়ার্স যে ইতিমধ্যে আমরা এই নুন ডট কোম্পানির ইন্টারভিউর জন্য ডেট দিয়েছিলাম গত 10 তারিখ, কিন্তু দেশের এই পরিস্থিতির কারণে ডেটটি পিছানো হয়েছে, যা ধার্য করা হয়েছে আগামী 28 তারিখ। 28 তারিখ। তাহলে যারা এখনো বেকার হয়ে দেশের এখানে সেখানে ঘোরাফেরা করে নিজের জীবনের মূল্যবান সময়টি নষ্ট করছেন, তাদের উদ্দেশ্যে বলছি, অতি দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন, নিজের পরিবারের এবং দেশের উন্নয়নে অংশগ্রহণ করুন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো জব আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।